এই নদীর পারে আইসাই আমার মাতাল মাতাল লাগে, এই রূপ দেখিয়া মন পিঞ্জরায় সুখের পক্ষী ডাকে। এই নদীর পারে আইসাই আমার মাতাল মাতাল লাগে, এই রূপ দেখিয়া মন পিঞ্জরায় সুখের পক্ষী ডাকে। পারতাম যদি থাইকা যাইতে এই সাগরের পারে, ঝিনুক মালা গাই থাকাটাই দিতাম জীবন তারে। আমার মন বসে না শহরে, ইট পাথরের নগরে, তাই তো আইলাম সাগরে, তাই তো আইলাম সাগরে। মন বসে না শহরে, ইট পাথরের নগরে, তাই তো আইলাম সাগরে, তাই তো আইলাম সাগরে। এই নীল জলেতে ভাসাই দিব মনের দুঃখ যত, আর জল দিয়া পূরণ করিব হাজার দুঃখ কত। নীল জলে, এই নীল জলেতে ভাসাই দিব মনের দুঃখ যত, আর জল দিয়া পূরণ করিব হাজার দুঃখ যত। পারতাম যদি থাইকা যাইতে এই সাগরের পারে, ঝিনুক মালা গাই থাকাটাই দিতাম জীবন তারে। আমার মন বসে না শহরে, ইট পাথরের নগরে, তাই তো আইলাম সাগরে, তাই তো আইলাম সাগরে। মন বসে না শহরে, ইট পাথরের নগরে, তাই তো আইলাম সাগরে, তাই তো আইলাম সাগরে।
এই পাথার পারে আইসাই আমার মাতাল মাতাল লাগে।
এই রূপ দেখিয়া মন পিঞ্জরায় সুখের পক্ষী ডাকে। এই পাতার পারে আইসাই আমার মাতাল মাতাল লাগে, এই রূপ দেখিয়া মন পিঞ্জরায় সুখের পক্ষী ডাকে। আরে পারতাম যদি থাইকা যাইতে এই পাতারের পারে, ঝিনুক মালা গাই থাকাটাই দিতাম জীবন তারে। আমার মন বসে না শহরে, ইট পাথরের নগরে, তাই তো আইলাম সাগরে, তাই তো এলাম পাথারে।
মন বসে না শহরে, পাথরের নগরে, তাই তো আইলাম পাথারে, তাই তো আইলাম পাথারে। এই নীল জলেতে ভাসাই দিব মনের দুঃখ যত, পূরণ করিব হাজার শুকনো ক্ষত।
আর জল দিয়া এই নীল জলেতে ভাসাই দিব মনের দুঃখ যত, আর জল দিয়া পূরণ করিব হাজার দুঃখ। পারতাম যদি থাইকা যাইতে এই সাগরের পারে, ঝিনুক মালা গাই থাকাটাই দিতাম জীবনটারে। আমার মন বসে না শহরে, ইট পাথরের নগরে, তাই তো আইলাম পাতারে, তাই তো আইলাম পাতারে। মন বসে না শহরে, ইট পাথরের নগরে, তাই তো আইলাম পাতারে, তাই তো আইলাম পাতারে, পাতারে, তাই তো আইলাম পাতারে, তাই তো আইলাম পাতারে, তাই তো আইলাম পাতারে।
তাই তো আইলাম
আসলে সুপ্রিয় দর্শক, বিপ্লব যে বারবার বলছে যে পাথার, আসলে এই যে বিলের মাঝখানে আমরা আছি, হ্যাঁ, আসলে এর চেহারাটা সাগরের মতো, কিন্তু এটা হচ্ছে বিল, আর এটার নাম হচ্ছে পাথার বিল, নাকি মিলন ভাই?
চলন বিল,
চলন
চলন বিল,
চলন বিল।
বিল, ও সরি, হ্যাঁ চলন বিল। চলন বিলের
সুপ্রিয় দর্শক
চলন বিলের আগাই রে ভাই, আর ওই শেষ ওই দিক
কোথায় আছি? ও আচ্ছা আচ্ছা আচ্ছা,
ভাই, আমার যেখানে বাসা ওইটাকে মাঝামাঝি বলে, সেইখান থেকে 150 টাকা ভাড়া দিয়ে আসছি, এখনো চলন বিলের মধ্যেই আছি ভাই।
ওই জন্য কয় না চলন ওইটা তো শেষ।
তাহলে তো চলন বিল অনেক ছোট, তাই না মিলন ভাই? অনেক ছোট না তাইলে?
চলন বিল পড়ায় সাগরের চাই 3-4 হাত বড়।
ও দেখেন সুপ্রিয় দর্শক, এপার থেকে যদি ক্যামেরা ধরি ওই পারে কি কি আছে দেখাই যায় না।
3-4 বছর।
মোবাইলে শোনার
বিরাজ ভাই, না বিশ্বাস হয় আপনি মাইপে দেখেন।
আচ্ছা তাহলে ভাইয়া মাপিয়ে দেখবো নাকি?
হ্যাঁ মারতে
হ্যাঁ কালকে মাপিয়ে দেখবো। তো সুপ্রিয় দর্শক, এখন বিদায় নেবে মিলন ভাই।
এ কিসের বিদায়? আজকে কোনো বিদায় নাই।
বিদায় নাই, আজকে চলবে।
আর চলবেই।
চলবে
হ্যাঁ,
না ভাই, তাকে বিদায় দেওয়া লাগবে, সে মারতে যাবে তো।
চলবে না না আমাকে বিদায় দেন, হ্যাঁ আমি মাপতে যাবো।
ও তাক বিদায় দেওয়াই লাগবে। তাহলে সুপ্রিয় দর্শক মন্ডলী, আজকের মতো ক্যামেরাম্যানকে বিদায় দিয়ে দিলাম। সেই বিলটা মাপি মাইপি আসলে দেখবি যে সাগরের চাই কয়াত বড়। আমার হিসেবে 3-4 হাত বড় আছে সাগরের চাই এই বিলটা, চলন বিলটা 3-4 হাত বড় আছে। তো সুপ্রিয় দর্শক মন্ডলী, মাপার জন্য বিদায় দিচ্ছি, সাথে আপনাদের কাছ থেকে আজকের মতো বিদায় নিচ্ছি। দেখা হবে, কথা হবে আর একদিন চলন বিলের মাঝখানে। হয়েছে ভাই?
হ্যাঁ।
ও সে পর্যন্ত আমরা যেন সকলে ভালো থাকি, সুস্থ থাকি, এই দোয়া করবেন আপনারা। আর আপনারাও যেন ভালো থাকেন, সুস্থ থাকেন, সেই দোয়া করে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।